খাই ফেল, খাই ফেল।
খাওয়া যায়
ও
পিসগুলা কি? হ্যাঁ,
শালার, এইটা যদি ভুনা করা যায় রে খিচুড়ির সাথে,
খিচুড়ির সাথে রুটিতে মারলে বলে
খিচুড়ির সাথে রুটি দিয়ে না
এই কি?
শালা।
ভয়েস ভয়েস হয়েছে, ভয়েস।
রে হেই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ক।
আজকে হচ্ছে আমরা এইখানে ব্যাডমিন্টন খেলতেছিলাম। তো ব্যাডমিন্টন ম্যাচ শেষ করার পর আমাদের হচ্ছে ঘুম আসতেছিল না, তো হুট করে আমরা ম্যাচ শেষ করে যাওয়ার সময় প্ল্যান করলাম যে রাত্রে Barbecue পার্টি করা যাক। তো আমাদের প্রস্তুতি কিছুই ছিল না, মুরগিও ছিল না, মশলাপাতি কিছুই ছিল না। তো এলাকা থেকে যারা হচ্ছে ব্রয়লার মুরগি পালন করে ওনাদের থেকে একটা মুরগি নিয়ে আসলাম। তো ছোট মুরগি পাই নাই, যদিও Barbecue করার জন্য সবসময় কচি মুরগিগুলা বা ছোট মুরগিগুলা চয়েস করা হয়।
হুম
এইখানে আমরা একটা মুরগি আনছি। তো মুরগি হচ্ছে সর্বনিম্ন যেটা ছিল সেটাই হচ্ছে 6 কেজি সমান, একটা খাসির সমান আর কি, খাসির সমান ওজন মুরগির।
হুম
সেই মুরগিটাই আর কি এখন আমরা কোথায় যেন ওইখানে ওই যে ম্যারিনেট করে রাখা হয়েছে।
এই যে, এই যে,
যদিও সম্পূর্ণ মুরগি এখানে দেওয়া হয় নাই, কারণ মুরগি 6 কেজি মুরগি তো আর Barbecue করা সম্ভব না।
না না না,
তো মুরগি ম্যারিনেট করা হয়েছে, এখানে এখন আগুন জ্বালানোর চেষ্টা করা হইতেছে। আগুন জ্বালানোর পরে মুরগি আমরা পোড়ানোর চেষ্টা করব। দেখি, যদিও অনেক রাত হয়ে গেছে, দেখি চেষ্টা করব আমরা ফজরের আগে শেষ করার, বাকিটা দেখি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখ কি বেগ আগুন ধরে স্যার।
ও ও ও ও
একটু আগে গরম হয় না, এটা গরম হয় না।
সাবাস সাবাস। এই ফ্যান আগে দিস না, বুঝছিস? ফ্যান দিলে পরে, ফ্যান পরে দে, বুঝছিস?
কয়লাটাকে গরম
আগুন নিবে নি, তাইলে যে এই পাটকাঠির ইগুলা কয়লাগুলো থাকছে না।
আপনার কয়লা হয় না,
হ্যাঁ, সবকিছুরই কয়লা হয়।
তোর কোন ডাল দিয়ে দড়ি যেত না, আগুন থেকে যেত। তোরা তো কোথা শুনলি না।
ডাল ফোনে পাবে
ডাল এখন জন্মায় না।
যে কোনো জায়গায় আগুন ধরানোর এক্সপার্ট হলো সম্রাট। তাতে মানুষের মধ্যে আগুন জ্বালানো, চুলায় আগুন জ্বালানো, সবকিছুতেই ও আগুন জ্বালায় বেড়ায়।
পা মাছ দেখ, যেসব চুলমুল ঠিক থাকে না তখন ক্যামেরা ধরে মুছবা, আর যখন
ধরো মানুষের মানুষের দ্বন্দ্ব বাঁধা বেড়ায়,
শালি।
মানুষের মনে হয় আগুন জ্বালায় বেড়ায়।
এখন নিয়ে গেল কেন?
তো কতগুলা লোক রে আমরা দেখি। আমাদের সাথে আছে বিশিষ্ট ফ্রিল্যান্সার শিহাব হাসান নিপু, এখানে আছে আমাদের মন্টু ভাইয়ের ছেলে সম্রাট।
ভয়েস দিতে তাও খারাপ, বাপের নাম দেরি শালার বেটা শালা
তোমরা সম্রাট নামে কত লোক আছে না পাগল, বুঝো না কেন?
চিনবে না,
সাল এই যে
আমাদের মন্টু ভাইয়ের ছেলে সম্রাট, সে কিন্তু একজন ডক্টর।
আরে পিএস পিএস
আর পিছনে আছে আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ সেলিম ভাইয়ের পোলা সুমন।
চিনতেছে না তো।
আর এখানে আছে বিশিষ্ট ব্যবসায়ী
মামা ওর তাকাও, এ মামা মামা
কি যেন কয়, খামারি, বিশিষ্ট খামারি সৌরভ। এখানে আছে আমাদের চাচাতো ভাই আই না, আই দুষ্টু কথা বলো না।
কোকিল।
আমার চালানো নানু চাস্তো ভাই।
একেবারে মরতে পারছি আমার।
অর্ধেক ক্যামেরা ধরো।
এই ভাইয়া, এই ভাইয়া, চলো চলো গাও,
এই যে আমার এক চাচাতো ভাই
হ্যাঁ
এই চলো চলো গাও।
হাবিব,
হ্যাঁ, ওর কি চাস্তো ভাই কি
ওকে স্টুডেন্ট।
ও কি পদে আছে?
স্টুডেন্ট পিএস না।
বাবুর বাবুর ছাত্র।
না এখন দৌড়ে যাবেন, এই যে এই আগুনটা থাকবে না, এরপরে ফ্যান দিলে পরে দেখে
করি না ভাত আস্তে আস্তে
এই ফাইট ই ঠোস মধ্যে ধরা
নিচে কয়লায় দৌড়ে যাবেন,
হ্যাঁ, কল কল খাই দেখি।
পড়ে একবারে তা পান যাবেন।
হুম
তখন যাবেন না।
বুড়া তোর কোন যে কাঠ দিয়ে কাঠের আগুন
কয়লার আগুনও ভালোই না রে আমি সোলো সোলো চলে।
এ ফ্যানটা দে, নাহলে আমার ধরবেন না আজকে সারাদিন।
আগে না, আগে না,
ফ্যানটা নিবি যাবি আমি।
না এখন আর আগুন নেবেন না, এখন দৌড়ে যাবেন, সমস্যা নেই।
এই যে এমন
তুই চলে আয় তো দেখি অম্মাই তো।
এই ওই গোস্তটা নিয়ে তো দেখি, মেরিনেট করা গোস্তটা একটু দেখে নি, লোভনীয় কিন্তু কালারটা হয়েছে।
আর তুই তো 20 মিনিট আগে ভিডিও করলি, কিছুই হলো না তখন।
কোনটা
ও ইয়েস ভাই, বাসনা খান কি?
বাসনাটা কি স্যার বুনা করে ফেলে একবার বসে খাওয়া যায় কি?
খাই ফেল, খাই ফেল।
ও পিসগুলা
ও
এই মাংসটা খিচুড়ির সাথে রুটি দিয়ে মারিয়ে
কি? হ্যাঁ
শালার, এইটা যদি বোনা করা যায় রে খিচুড়ির সাথে,
দিলি।
খিচুড়ির সাথে রুটিতে মারলে বলে সেই হতো।
খিচুড়ির সাথে রুটি দিয়ে না
এই
ভয়েস ভয়েস আছে ভয়েস
রে, খিচুড়ির সাথে রুটি দেখাবি।
বাসনা কাছাতে পাওয়া যায় না, কিন্তু দূরতে পাওয়া যায়।
তোমরা ওটা কম দিয়ে দেখে ভালো
এই ভাই, আমি রাহাই দিলাম।
রাত বাজে মামা 1:30।
ডাক্তার সাহেব কি মনে হয়?
মনে আর হয় কি
দেখো এটা আসতে পড়ে গেল বল।
ওই
কয়লার কি জন্ম রাখবেন?
নো রিস্ক।
এই জায়গা আরো ই হবে না, ধুলা আসবে না। সব যে দৌড়ে দৌড়ি করছে, আমার শিহাব যে দৌড়ে দৌড়ি করে।
ওইটা টাকা দিতে হয়, এটা টাকা দিতে হয়। আর ওই লাঠিটা দিতে পারো তো ভাই, বুকরাম বুকরাম লাগতেছে।
আমি আছি তাই রে, দেখতে ভালো লাগতেছে না?
এবার ফাইট করে আরো আমি
আরে ভালো লাগছে।
ও
আরে ওইটা টাকা দিতে
গ্যাস আমি কিন্তু আছি।
এটা জানিস সংসার
আজকে Barbecue পার্টি কিন্তু স্পন্সরে আছে হচ্ছে যে শিহাব হাসান নিপু, আমাদের বিশিষ্ট ফ্রিল্যান্সার শিহাব হাসান নিপু। যদিও ইতিপূর্বে কোনোদিনও থাকে নাই, আজকেই প্রথমবার।
মানে টিস্যু কোনে?
দেখা যাক আমাদের হজম হয় কিনা খাবারটা।
কি শালার থাল নেছে সে 5 কেজি ব্রয়লার, আরে স্পন্সর ধরা দিতে বিকাশের নাম্বারটা দিয়ে 20টা পাঠাতে হবে।
6 কেজি
কিছুই তো ধরলো না মামা।
যা উপরকে বালি ধরছে।
সম্রাটের এদিক ধর।
দীর্ঘ 1 ঘন্টার প্রচেষ্টায় আমরা অবশেষে আগুন ধরাতে সক্ষম হয়েছি। ওর মানে কি রে শালা, ওরে ধোয়া।
কেমনে পাথর দা গুন্দ্রা লাগে দেখেন।
1 ঘন্টা যাবত আমরা এই যে কয়লাও চেঞ্জ করছি, ওটা ভিজা কয়লা ছিল, ধরাতে পারিনি।
ও
পেট্রোল
তার যদি আসলে যদি ওই মুনির পাল লেগে থাকে তাহলে কপাল মোপালের দিকে লাগে, তাহলে তো আর কিছু হবে
যা চালা সমুদ্রে আজকে দেশে।
মামা উল্টে দাও।
উঠে দেবো এখনই।
মামা দিয়ে তালে তালে এই যে
ও রে, ওরে কালারটা কি আইছে রে, ও খাবেন নাকি?
তালে তালে ও না সমস্যা নেই।
আসেন, কালারটা দেখছেন? উল্টো দেবো।
হ্যাঁ
ভিডিও করতে এটা করতে
এই ছায়া করিস না, সরে যা।
আরে বুদ্ধা করা লাগবে।
এই বাস চা করিস না।
কি ভিডিও করবি?
আর আমি এটা বসবো। এই যে ভিডিও করছি।
তোমার বোধার ভিডিও শোনা লাগবে না, আমি টিস্যু মারি বসে বসে।
কাজ কাজের ছেলে কাজ করে।
না না হয় নাই।
মানে
এই সব কিছুতে দিয়ে আসি, তোর টিস্যু মারা লাগবে না।
আমার ভিডিও করবে না না করে কুয়ার
না
দোয়া দিবে দেখ।
কি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও করছি আমি।
আই তুই ভিডিও করতেছিস কেন? আরে মারে এই আসছে আসছে।
বাহ কি রে, এইটা দিয়ে আমরা তেল দিতেছি।
ও মালগুলা হয়েছে কি রে? ওরে বোধা।
আরে দোয়া আসতেছে রে।
লুচি দিয়ে খাওয়া যায় না এটা।
এই শালা হন তো একটা কোক নেবার চাইছিলাম, এটা তো আমার একটা কোক মারি দিল শালা ফল খুললো না।
আরে কোক না, আমার ধন আছে অনেক।
ওই ওল নে বসে দন করে সুদির বেড।
ধন কি এটা দেবই নাকি?
বাইকের দোকানে দিয়ে দেবো।
মজুর আসবো
ওই ইসলামবাগের ওইটা দিয়ে দে, ওইটা দিয়ে দে। শ্যাম ই করে ই দিবি কি ধন দিলে শুনবি?
হ্যাঁ, ইসলামের দোকান থেকে শিয়া পকেট ভরে।
এটা কি ধন দিলে শুনবি?
হ্যাঁ,
দোকানদার ছাড়া দোকান আমাকে ঠাপা ফেলাবি কি?
সততা স্টোর
সততা স্টোর দেখবি তো একদিনে লাটে উঠে গেছে ব্যবসা।
দেখি আমাদের যে সততা, তোর লাল বাতি জ্বলা হেলাইছে।
যে সততা আর সম্রাট যায় আগে কবে ব্যবসাটা তো
এটা উল্টো হয়েছে, এটা কি উল্টো হয়েছে?
হ্যাঁ
আর শিয়াব বাইরে পারার সততা বাইরে যাবে নি।
ওই জানি করবো টাকা দিয়ে ছিটে দাও, জায়গা বাড়লি পরে তোমার ই করে দেবা, বাড়া দেবা
আমার কাছে সবচেয়ে করোনার মধ্যে এই গানটা ভালো লাগছে।
কে ছোট হয়ে গেল করে
কি গান?
আর শুকনো না বানছি।
বোধ হয় একটু গরম গরম ভালো লাগতেছে এখন।
করোনার সময় আমার সবচেয়ে এই গান।
ও খেট দিস কেন?
থাপ্পড় মারবি যাও।
তুই মেরা দিল হ্যায়।
থাপ্পড় মারবি কি? এটা আসলে উল্টো ছিলাম।
আরে উল্টে গেলে প্রথমে
আরে বললি একবার বলি হবে না।
মামা একটু চাপা দেয় না, বসা দেন,
এই রেডি চাপাবো, রেডি চাপাবো।
আরেকটা হ্যাঁ আরেকটা বসাই দেওয়া যাবে, নতুন একটা বসাই দাও।
ও বাঁচতে।
নতুন একটা বসা দেন।
আর শেষে
না আমি তো আপনার বুদ্ধি সামনে করলে ভালো হবে। এইখান থেকে একটা এদিকে দিয়ে এই জায়গার তাপ বেশি, এই জায়গায় একটা মোটা তাজা দিয়ে দেবো, তাহলে ভালো হবে না।
গরু ঠ্যাং অনেক
হ্যাঁ হ্যাঁ, ফের গোটাটা নিয়ে যা।
ওরে বুদ্ধা কি হ্যাঁ গরু ঠেক না, তোমার বসা দিলে মানে পাওয়া যাবে না আস্তে আস্তে।
আমার জায়গাটা উঁচু দাও, অত অত দেয় না তো,
না তাই কোথায় গোটাটা নিয়ে আসলো গেলাম।
ইসে
উল্টোনোর জায়গায় তো লাগবে, অত দেওয়া লাগবে না তুমি অত
দেবো গা বাজিবা। এটা এই করা পা উঠে মানে তারি খাওয়া লাগবে তা।
কি আরে না বুদা
আছে।
আছে।
ওই ছাপা
ওই
This is rap খানগুলা দরজা খোল।
ভিডিও নষ্ট হয়ে যাবে।
এটা নেট কম রে।
সব আগুন ধরার নাম নাকি গো? সারা সব এক জায়গায় হয়ে গেল না। উল্টানোর সময় আবার বড়
এ আমার জায়গা ব্লক করলি।
ও তুই
আরে
বড়টা দাও,
মেসেলি
বয় সমস্যা নাই।
কি বাস্তে সাইড নাম তুলি
এই ভিডিও করছি না।
এটা দাও, এটা গরম হল।
কার ভিডিও করতেছিস? গার আছে মাথা নাই।
Barbecue আর
আগুন
আর
মোটা তাদের।
ওই কিন্তু সেই বা বা লেগ পিস কো।
এটা পড়বেন না, এটা হাড়।
এই যে সুরে, এই যে সুরে লেগ পিস
একটু ফ্যান ধরে রাখ,
ফ্যান তো কার কি করা
আমার ধরে রাখ, আমার ধরে রাখ, আমার মাটিতে ধরে রাখ, ফ্যান আমার মাটিতে ধরে
হ্যাঁ তাহলে
স্যার আছে।
নেই বা
আচ্ছা কাকা, বাইন্যান্সে ট্রেড করে উন্নতি করা যায়, লাগা দেবো রে, যা আছে যা বিকের আসবি কি আছে অল্প কিছু
মানে ধোয়া হয় কে? দেখি এই যে মাথার মধ্যেই দেয় তেল দেয়
সিহাল বিষয় আছে। বাইন্যান্স আর সেই জিনিস, তাই না?
না। এই বাইশের খালা মান আছে কে, এটা তো ঠিক না।
তাই তো হয় না করে
কুত মায়াটা দিয়ে আসি আসলি মেলা দিন পরে সামনে আসলো। এই কুত কুতি মায়া কেমন একটা গান আছে না,
কুতি মাইয়া আজকে আমি
আলি না কার মুসলমানিতে এই গানটা বাজাইছে, এনে ঝামেলা হয়েছে না।
এখানে আসবে, ওই গান আছে রে তেরি
ভালো একটা গান গাইছে,
হাবিবও গায়।
ইন্ডিয়ার শ্রেষ্ঠ সুন্দরীর গান আইছে আমার কাছে, কিন্তু চালান যাবে না।
বউয়ারা নিয়ে গান সাইন লাগবে দাঁড়া সাজ দিলে কাকা বউয়ারা নিয়ে।
হ্যাঁ তোর ফোনের সাউন্ড তো কম কে রে লেওরা, আমার ডাবল স্পিকার বাম
আরে ও তো সন্ধ্যা আমি করে বোধা
তুই বক্স লাগে তুই নাচি বেড়ানি লোক না, তোর লাগবেই তো,
বক্স আছে তো আমার বাড়ি।
তুই নাচি বেড়ানি লোক। আমার হেডফোনটা নষ্ট হয়ে গেছে, এক কোনতে একা নষ্ট হয়ে গেছে তোমাদের দিনে। I high হই হই শালার শালা কত বড় বারো সুদি
ফ্ল্যাশ দিলাম।
এখন বাতাস দেবে কিটা, পাখা পাখা নিয়ে পাখা নিয়ে আসলে দেবো না আমি।
বা বা পাহা লাগবে।
জয় কাকা বলে একশো 20-22 মিনিট বসান
হ্যাঁ কারেন্ট যায় বসন দেয়।
আর কারণ চলে আসবে না, কারণ যা বাল ফেলাবে না এখন।
আরে না, কাকা নিয়ে শুয়ে থেকে কালকে রান্না খায়,
কি যে নেট সারাই বাজে দেখি বাহ।
আরে এই কিছুতে হলেও বাতাস দিতে হয়, আগুন ধরা যাবে না, পড়ে যাবে।
ফ্যান ধরে আর লাভ নাই।